আজ মুসলমানদের যে লাঞ্ছনা আর গঞ্জনা, তার একমাত্র কারণ হলো আমরা কোরআনের কিছু মানছি আর কিছু মানছি না। কথা বলেন, কথা ঠিক কিনা? কোরআনের কিছু মানছি আর কিছু মানছি না। এই 24-এর স্বাধীনতার পরেও মুসলমানদের দুর্দশা, মুসলমানরা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, পদস্থলিত হচ্ছে মুসলমান। যার একমাত্র কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন, কথা ঠিক কিনা? আছে কি? শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি। একটা থার্ড পারসন একটা বিষয় নিয়ে, ফোর সাবজেক্ট একটি বিষয় নিয়ে ফরজ ওয়াজিবাতের কোনো খবর নাই। এই বিষয়গুলো নিয়ে মুসলমানদের মধ্যে মারামারি আছে না নাই ভাই? সবাই বলেন, আছে না নাই? আজ এই কারণে শুধু মুসলমানরা, একজন মুসলমান বিপদে পড়ছে, আর একজন মুসলমান যদি ডাকছে, জীবন ছেড়ে দিয়ে সে একেবারে মৃত্যু শয্যায় শায়িত, নিজের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আর এক ভাইকে ডাকতেছে, "ভাই, আমাকে একটু বাঁচান, বাঁচান।" ছোট্টকালে যে কোনো কারণে একটু যদি মন মালিন্য হয়েছে, একটু মন মালিন্য হয়েছে আমার ভাইয়েরা, জিন্দেগিত মরছে তো মরছে, তার সঙ্গে আর কোনো জবান খোলে নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একজন মুসলমান বিপদে, আর একজন মুসলমান আড়াল থেকে হাততালি দেয়, আহ, খুব বাড়ছিল রে, কয়দিন তোর খুব বের হয়েছে, এখন ঠেলা বুস। এই ধরনের কথা আছে না নাই? আমার ভাইরা, আমার ভাই, আমার একজন ভাই, আমার দিনই একজন ভাই, একজন মুসলমান ভাই, সে যদি লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, লাইন থেকে সরে যায়, এই ব্যথাটা সরাসরি আমার কোনো অঙ্গে নয়, আমার কলিজায় লাগা দরকার। কথা বলেন, কথা ঠিক কিনা? কেন? কারণ তামাম দুনিয়ার সকল মুসলমান আমরা ভাই ভাই, ঠিক কিনা? বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, ঠিক কি না? শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদে নাই কোনো, ঠিক কি না? উত্তর হতে দক্ষিণ মেরু সকলে মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবাই এক দেহ এক প্রাণ। মুসলমান, মুসলমান, আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কিনা ভাই? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি, কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, গ্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কি না?
তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল, ঠিক কি না? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। তুমি দূরে রও কিংবা কাছে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কিনা ভাই? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, সুতরাং মুসলমানদের মধ্যে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকলে হবে? আমাদের সব কিছু এক। আমরা ফুর সাবজেক্ট বিষয় নিয়ে আমাদের মধ্যে মারামারি আর কাটাকাটি আমরা করব? মুসলমান সব ভেদাভেদ ভুলে গিয়ে একজন মুসলমান আর একজন মুসলমান ভাইকে একটু কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে এটা ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলাবো। কারণ দেখেন, যখন জংলার হরিণগুলো যখন দুইটা হরিণে মারামারি লাগে, দুইটা হরিণ যখন মারামারি লাগে, এর শিং ওর শিংয়ের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু হিংস্র প্রাণীগুলো তাদেরকে শিকার করা তাদের জন্য সহজ হয়, ঠিক কিনা কথা বলেন? তাহলে মুসলমানদের মধ্যে যখনই মারামারি সৃষ্টি হবে, ফাটল সৃষ্টি হবে, আমার ভাইয়েরা, তৃতীয় পক্ষ ইহুদি, বেঈমান, খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে ইস্যু হয়ে মুসলমানদের ভ্রাতৃত্বের বন্ধনকে আরো নষ্ট করে ফেলবে। কথা বলেন, কথা ঠিক কিনা? কথা বলেন। এই জন্য আমার ভাইয়েরা, সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে পৃথিবীর কোরআন হলো এমন একটি কিতাব, কোরআন হলো এমন একটি কিতাব, মানব জীবনে যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধান কল্পে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব নাজিল করেছেন, যার নাম, সবাই বলেন, যার নাম আল কোরআন। এই কোরআনটা আমাদেরকে ধারণ করতে হবে, লালন করতে হবে। আমার ভাইয়েরা, আমি আবার ভুল বোঝার কোনো কারণ নাই, আমি কোনো দলের এজেন্ডা হিসাবে বাস্তবায়ন করার লক্ষ্যে এখানে আসি। আমার পরিচয় হলো, আমি হচ্ছি কোরআনে কারিমের সব চাইতে নগণ্য ছোট ছাত্র হিসাবে আমার দায়িত্ব হলো এই কোরআনে কারিমে যা পাইছি তা বলাটাই হলো আমাদের দায়িত্ব। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কারণ হলো সমস্ত আলেমরা, সমস্ত আলেমদের উপরে দায়িত্ব হলো আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, তোমার উপরে যা ওহী করা হয়েছে, তোমার উপরে যা নাজিল করা হলো, তুমি তা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দাও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। নবীদের সেই দাওয়াত, কোরআনের সেই দাওয়াত পৌঁছানোটাই হলো আমাদের কাজ। কথা বলেন, কথা ঠিক কিনা? কারু ভালো লাগলেও ভালো, কারু খারাপ লাগলেও দেখার কোনো টাইম নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মানতে কাউরে বাধ্য করে নাই আমার ভাইরা।
মসজিদের একটু কালেকশন করা লাগবে না তো, সময় আছে তো সেটা। আপনি বসেন করে।
কারণ হলো আমার ভাইয়েরা, একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেই, পেছনে ভাইদেরকে জায়গা করে দিই, আমরা সকলে আসি ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, পিছনে আমার ছাত্র ভাইয়েরা অনেকে দাঁড়িয়ে আছেন, মাঝখানে জায়গা আছে, এই সাইড দিয়ে আসতে পারেন ইনশাল্লাহ। আমরা বসে যাই, আমরা বসে যাই। যদি আমাদের উঠতে কষ্ট হয়, আমরা কথাবার্তা না বলি, পরিবেশটা সুন্দর রাখি। মাঝখানের ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করি ইনশাল্লাহ। মাঝখানের ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেই আমার ভাইয়েরা। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআন মানতে কিন্তু কাউরে বাধ্য করে নাই। আল্লাহ পাক বারবার নবীদেরকে বলেছেন, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ভাইরা আল্লাহ পাক বলেছেন, নবী হে, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ পাক বলছেন, নবী হে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দারোগা বানায়া পাঠাই নাই যা আপনি লাঠি চার্জ করে লাঠি দিয়ে মেরে মেরে মানুষকে ইসলামের দিকে আনবেন, বরং আপনার কাজ হলো ইন্নামা আনতা মুযাক্কির, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উপদেশক হিসাবে পাঠিয়েছি, আপনি মানুষকে আহ্বান করবেন, উপদেশ দিবেন, মানুষকে আপনি উপদেশ দেন। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ইচ্ছা হয় মানবা আর ইচ্ছা হয় কুফরি করবা, তবে আমাদের দায়িত্বটা আমরা পালন করেই যাব। ঠিক কিনা ভাই? আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, নবী হে, আমি আল্লাহ আপনাকে দারোগা বানায় পাঠাই নাই যে লাঠি চার্জ করে লাঠি দিয়ে মেরে মেরে মানুষকে ইসলামের দিকে আহ্বান করবেন, ডাকবেন, ইসলামের দিকে আনবেন। এই কাজের জন্য আমি আল্লাহ আপনাকে পাঠাই নাই, আপনাকে উপদেশক হিসেবে পাঠিয়েছি, একজন রাহবার হিসেবে পাঠিয়েছি। আপনি মানুষকে আহ্বান করেন, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করেন। যে আসলো আলহামদুলিল্লাহ, না আসলে কোনো সমস্যা নাই, আমাদের দায়িত্বটা আমরা পালন করেই যাব। কথা বলেন, কথা ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, সমস্ত ভেদাভেদ আমাদের ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে ইসলামের কাজগুলো আমাদেরকে সমন্বয় করতে হবে। যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর বরত্ব প্রকাশ করার জন্য আল্লাহ পাকের এক কালিমার ছায়াতলে আসার পরে আল্লাহর জমিন আল্লাহর দিন পুনরুদ্ধার করার লক্ষ্যে যদি আমরা কাজ করি আমার ভাইয়েরা, কারণ আমাদের মধ্যে অনেক ধর্মের অনেক সংগঠনের লোক থাকতে পারে। দীর্ঘ 17 বছর 16 বছর ধরে এই স্বৈরাচারী জালেম মুসলমানদের উপরে যে জুলুম করেছে, নির্যাতন করেছে, তার দোসররা এখনো বাংলার আনাচে কানাচে আছে না নাই? তারাও এখনো থাকতে পারে আমার ভাইয়েরা। বিএনপি থাকতে পারে, জামাত থাকতে পারে, জাতীয় পার্টি থাকতে পারে এবং হেফাজতে ইসলাম সহ ইসলামী সমস্ত সংগঠনগুলো থাকতে পারে আমার ভাইরা। এগুলো আমাদের পরিচয় নয়। সব চাইতে আমাদের একটা পরিচয়, সব চাইতে বড় পরিচয়, তার নাম হলো, আমরা সকলেই পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর থেকে বড় কোনো পরিচয় আমাদের আছে ভাই? সবাই বলেন, আছে ভাই? আমাদের একটা পরিচয়, আমরা মুসলমান, আমরা মুসলমান। এই পরিচয় আমাদের সব থেকে বড় পরিচয়। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা মুসলমান। আবার অনেক মুসলমান আমরা শুধু নামটা দিয়েছি মুসলমান, মুসলমানের ব্যানারটা শুধু লাগাইছে মুসলমানের, কিন্তু ভিতরে মালমাতি কোনো কিছু নাই। শুধু সাইনবোর্ডটা মুসলমানের লাগাইছি, এছাড়া কোনো কিছু নাই। আমার ভাইরা, অনেক মুসলমান আবার আমরা মনে করি মুসলমান মানেই হলো একেবারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, মসজিদে যাব, ঠক ঠক করে একটা সেজদা দিব, রমজান মাস আসবে, মাল রোজা রাখবো, মাল বেশি কামাইলে পরে সেখান থেকে একটুখানি জাকাত দিব। খোদার কসম করে বলছি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি আমার ভাইয়েরা, যদি মুসলমান মানে যদি এগুলো কাজ কাম হইতো, তাহলে এই পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মুসলমান হতো আবু জাহেল, শ্রেষ্ঠ মুসলমান হতো নমরুদ, ফেরাউন, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। কথা বলেন, কথা ঠিক কিনা? কারণ হলো আবু জাহেল বুঝেছিল, যদি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবু জাহেল এটা সুন্দর করে বুঝেছিল, যদি এই কালিমাটা আমি সঙ্গে সঙ্গে পড়ি, তাহলে আমি আবু জাহেলের প্রভুত্ব আর প্রতিবুদ্ধি এই সমাজে চলবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? এটা বুঝেছে আর তারা বিরোধিতা করেছে। আমার ভাইয়েরা, ফেরাউন বুঝেছিল, আমি যদি আগামীকাল থেকে যদি আমি এই কালিমার ঘোষণা দেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ফেরাউন বুঝেছিল, যদি আমি আজকে যদি এই কালিমার ঘোষণা দেই লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তাহলে এই কালিমার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফেরাউন যেভাবে সমাজের মধ্যে মন গড়া রীতিনীতিতে সমাজের মানুষগুলো চালাচ্ছিলাম, আমি ফেরাউন যেভাবে আমার আদর্শ মন গড়া রীতিনীতিতে সমাজের মানুষগুলো চালাচ্ছিলাম, আমার ভাইরা, যেই রব্বে কাবার কালিমার ঘোষণা আমি দিব আমার ভাইরা, সেই কালিমার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফেরাউনের মন গড়া রীতিনীতি আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার সংসদ ভবন, আমার গণভবন, আমার গোটা জীবনটাকে সেই কালিমার আঙ্গিকে চালাতে হবে। এটা বুঝেছে আর তারা বিরোধিতা করেছে আমার ভাইয়েরা। এটা বুঝেছিল আর তারা বিরোধিতা করেছিল। তারা বুঝেছিল যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন আমারটা চলবে না, আইন চলবে কার? আসতে বলবেন না কার? আজও যদি এই জালেম, এই স্বৈরাচারী জালেম দীর্ঘ 16টি বছর ধরে মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করেছে, জুলুমের স্টিম রোলার চালিয়েছে আমার ভাইয়েরা, সেই জালেম থাকাকালীন সময়ে যদি পার্লামেন্টের সামনে কোনো ভিক্ষুক যদি গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো, বেশির থেকে বেশি পার্লামেন্ট থেকে তাকে হয়তো কোনো লোকের মাধ্যমে বলা হতো, যাও এই ভিক্ষুক বেটারে কিছু টাকা দাও, এ যেন একটু ডাল ভাত খাইতে পারে, ঠিক কিনা কথা বলেন? বেশির থেকে বেশি এই সুবিধা দাও, এই ভিক্ষুক বেটা এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো মনে করেন আমরা ফকিরের একটা মাধ্যম ধরে ফেলছি। ভিক্ষুকরা দরজায় আসে, নক করে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা মনে করছি হয়তোবা এটার মাধ্যমে ভিক্ষা করা হয়। আমার ভাইরা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ তারা বুঝেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন আমারটা চলবে না, আইন চলবে কার? একটুখানি চিন্তা করেন, আমাদের মতন তেলতেলা মুসলমান যদি ওই সময় হইতো, বিরোধিতা করা তো দূরের কথা, একবারে ফুলের মালা বিছাইয়া দিত। আছে না নাই ভাই? কথা বলেন। আমাদের মতো তেলতেলা মুসলমান ওই সময় হইলে বিরোধিতা করা তো দূরের কথা, একেবারে ফুলের মালা বিছাইয়া দিত আমার ভাইরা। কারণ সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন, তিনারা দিনের দাওয়াত দেন, আমরাও দিনের দাওয়াত দেই, তিনারা ইসলামের কাজ করেছেন, আর প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বাতিলের মোকাবেলা করতে হয়েছে। আর আমরা দিনের দাওয়াত দেই, বিনিময়ে আমাদের জন্য কত কি 15-16 পদের তরকারি, কত সুন্দর সুন্দর ব্যাস, আবার মালা, আবার কত সুন্দর সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, ইসলামের পথ, দিনের পথ, কালেমার পথ, এটা কোনো পদ্ম ফুল বিছানো পথ নয় আমার ভাইরা। কেউ কেউ তো আবার মাশাআল্লাহ 50,000, 60,000, 70,000, 1 লক্ষ টাকা কন্ট্রাক্ট ছাড়া এই মাহফিলের ময়দানে আসে না। কথা বলেন কথা ঠিক কিনা? কারু কারু আবার আমার ভাইরা এই কন্ট্রাক্টকৃত টাকা তার অ্যাকাউন্টে পে করার আগ পর্যন্ত তার গাড়ির চাকা ঘোরেই না। আছে না নাই? আমাদেরকেও ঠিক হইতে হবে আমার ভাইরা। আমরাও মনে করি অমুক বক্তা দাওয়াত করো ভাইরাল, ভাইরাল দিয়ে কী করবেন ভাই আপনি?
এখানে আলোচনা নাই, তাফসির নাই, কোনো কিছু নাই, শুধু নাচ আর গান। হিরো আলম কি করছে ওখানে, ওখানে মমতাজ কি করলো, এই সেই, এগুলো নাচ গান দিয়ে একবারে আমরাও যাতে মাতাল তালে ঠিক, আমাদেরও খবর নাই আমার ভাইরা। এখানে শুধু হাসাহাসি হাসাহাসি, পরের দিন এখানে সেখানে গল্প, আহ বক্তা আসছে রে, একেবারে হাসাইতে হাসাইতে কোপা ক্যাত আছে না নাই? কথা বলেন ভাই, হাসাইতে হাসাইতে কোপা ক্যাত করে ফেলছে আমার ভাইরা। নয়, এই স্টেজ, এই মঞ্চগুলো পবিত্র জায়গা। আমরা কিছু কিছু অযোগ্যদেরকে এই জায়গাগুলোতে বৈশা, যারা শুধু এখানে আলোচনা নয়, কোনো কিছু নয়, শুধু গান আর গান, এদিক সেদিক কইরা একেবারে এই টাকাগুলো নিয়ে তারা চলে যায়। আমরাও কই অমুক লোকক দাওয়াত করো, অমুক বক্তাকে দাওয়াত করো। আমার ভাইরা, আমাদেরকেও নিয়ত খালেস করার দরকার আছে না নাই? কথা বলেন। যারা কন্ট্যাক্ট করে আলোচনা করে আমার ভাইরা, সে যে ঘরানার আলেম হোক না কেন, যারা কন্ট্যাক্ট করে কথা বলে, জাতি জাররা পরিমাণ এদের দ্বারা হেদায়েতের লেশ মাত্র পাওয়া সম্ভব নয়। কথা বলেন, কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর।